ঘরে ঘরে এত ঝগড়া কেন হয় এবং এর নিবারণ কিভাবে সম্ভব, এই নিয়ে আজ আমার কথা। মানুষের জীবনের বিশেষ একটি অভ্যাস হলো ঝগড়া করা। ঘরে ঝগড়া, বাইরে ঝগড়া, কর্মক্ষেত্রে ঝগড়া, এমনকি নিজের সাথেও ঝগড়া করে মানুষ। তবে অনেকেই বাইরে ঝগড়াঝাটি বিশেষ করতে চায় না, কিন্তু ঘরের ভেতরে ঝগড়া চলতেই থাকে। প্রত্যেকে অধিকার চাইছে, কিন্তু কর্তব্য করতে চাইছে না। প্রত্যেকে চাইছে নিজের সুখের অগ্রাধিকার, ফলে ঝগড়া চলতেই থাকে, যেন ঝগড়ার জন্যই জীবন। এখন ঝগড়া বন্ধ করতে হলে এবং ঘরে শান্তি বজায় রাখতে হলে নিরপেক্ষ দৃষ্টি দিয়ে দেখে কয়েকটি বিষয় বোঝা প্রয়োজন। প্রথমে দেখা প্রয়োজন কেন ঝগড়া হচ্ছে, ঝগড়া হবার কারণগুলো কী কী। কর্মক্ষেত্রের কোনো গণ্ডগোল বা সমস্যার জন্য, কিংবা ঘরের কোনো ঝামেলার জন্য, বা কাজ করতে করতে সে কি পরিশ্রান্ত, কিংবা অর্থের অপ্রাচুর্যের জন্য ঝগড়া হচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে প্রত্যেকেরই চিন্তা করতে হবে এবং সমাধানের পথ খুঁজে বের করতে হবে। দ্বিতীয়ত, যে কথাই হোক না কেন তা ন্যায় বা অন্যায়, সাথে সাথে জবাব দিতে নেই, কারণ তৎক্ষণাৎ জবাব দিতে গেলে অশান্তি আরও বাড়ে এবং ঝগড়ার সৃষ্টি হয়। তাই ঘরে শান্তভাব বজায় রাখার জন্য এক পক্ষকে মনে মনে শান্তির ভাইব্রেশন অর্থাৎ শান্তভাবের প্রবাহ ছড়িয়ে দিতে হয়, কারণ কথার চেয়েও মনের ভাইব্রেশনের শক্তি অনেক বেশি কার্যকরী। মনে বিদ্বেষভাব না রেখে স্বচ্ছ মন নিয়ে শুভভাবনা দিতে থাকলে অবশ্যই এর ফল পাওয়া যায়। তৃতীয়ত, চিন্তা করতে হবে অপরজন কেন এরকম করছে, এটাই কি তার স্বভাব কিংবা পূর্বজন্মের কোনো সংস্কার। আর এই ধরনের সংস্কারকে বা ছোট থাকতেই হওয়া কোনো অভ্যাসকে পরিবর্তন করা সহজ নয়, তখন অন্যভাবে চিন্তা করতে হয়। তখন তাকে ভালোবেসে সহমর্মী মন নিয়ে দেখতে হয়। এভাবে ক্রোধ করার সংস্কার, উচ্ছৃঙ্খলতার সংস্কার এবং অন্যান্য খারাপ সংস্কারও পরিবর্তন করা সম্ভব। চতুর্থত, ঘরে ঝগড়াঝাটি বন্ধ করার জন্য নিজের ভুল বা ত্রুটিগুলোকে বুঝে সেগুলো থেকে মুক্ত হতে হয়। এটা সত্যি যে বেশিরভাগ মানুষের ঝগড়ার মূল কারণ কিন্তু মানুষের ইগো, অহংকার, নিজের প্রাধান্য বজায় রাখা, কোনো ভুল সংস্কারকে সঠিক মনে করে আঁকড়ে রাখা ইত্যাদি ইত্যাদি। এগুলো মানুষের ভুল, মানবতা বিরোধী স্বভাব, তাই এগুলো ত্যাগ করতে হয়। পঞ্চমত, কোনো মানুষের ভুল ত্রুটি সম্বন্ধে, তার স্বভাব সম্বন্ধে সর্বদা আলোচনা করতে নেই।
ক্রমাগত সমালোচনা করলে বা ভুল ধরিয়ে দেবার চেষ্টা করলে এতে অপর ব্যক্তির পরিবর্তন তো হয় না, উপরন্তু ঝগড়া আরও বেড়ে যায়। তাই ধৈর্য ধরতে হয়। কিছু কথা মেনে নিয়ে চুপ থাকলে ঝগড়া সমাপ্ত হয়ে যায় এবং সেই ব্যক্তির মনেরও পরিবর্তন সম্ভব হয়। ষষ্ঠত, বাড়ির সদস্যদের প্রত্যেকেরই সন্তুষ্ট থাকার অভ্যাসের প্রয়োজন। ঘরের সবারই সব চাহিদা পূরণ নাও হতে পারে, কিন্তু তা নিয়ে বেশি বেশি হইচই করতে নেই। যার যা আছে তা নিয়েই সন্তুষ্ট থেকে যার যার উদ্দেশ্য পথে, উন্নতির পথে এগিয়ে যেতে হয়, শান্ত থাকতে হয়। সবশেষে নিজের সাথে ঝগড়া। মানুষ কিন্তু অহরহ নিজের সাথে ঝগড়া করে। কেন এই কাজটা করতে পারলাম না, কেন কথাটা বলতে গেলাম, না বললেই হতো, কেন ঠিকমতো জবাবটা দিতে পারলাম না, ভবিষ্যতে আমার কি হবে, ইত্যাদি ইত্যাদি বহু কথা মানুষের মনের মধ্যে চলতেই থাকে। তখন নিজের সাথে নিজের ঝগড়া মেটাবার পথ হলো, যা হয়ে গেছে এর থেকে শিক্ষা নিয়ে এ সম্বন্ধে চিন্তা ছেড়ে দেওয়া এবং ভবিষ্যতে যাতে এরকম না হয় তার চেষ্টা করা। সমস্যার কথা চিন্তা না করে সমাধানের কথা চিন্তা করা, আর না পারলে ঈশ্বরের হাতে সব ছেড়ে দিয়ে চুপ করে থাকা এবং ইতিবাচক চিন্তা করা ও শুভ ভাবনা দেওয়া। এর দ্বারা মন শান্ত হয়, আর নিজের মনটাকে শান্ত রাখতে পারলে নিজের ভেতরের এবং বাইরেরও অশান্তি ও ঝগড়া সমাপ্ত হয়ে যায়। তবে নিজের মনকে শান্ত করার জন্য প্রয়োজন মানসিক শক্তি, আর মানসিক বা আন্তরিক শক্তি আসে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রতিনিয়ত প্রার্থনা ও মেডিটেশন থেকে। তাই প্রত্যেকেরই প্রয়োজন প্রতিদিন ভোরবেলা কিছুটা সময় প্রার্থনা ও মেডিটেশন করার। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।